বড়লোকেরা ঠিক কতটা বড়লোক তা নিয়ে মধ্যবিত্তের জল্পনার অন্ত নেই, কৌতূহল চিরন্তন। সম্প্রতি আম্বানিদের বিয়েকে কেন্দ্র করে সেই আলোচনা নতুন করে সার জল পেল। শুধু শিল্পপতি বা কেন, ধনী অভিনেতা অভিনেত্রীদের সংখ্যাও তো অনেক। তবে এমন একজন কাল্পনিক ধনী রয়েছেন যিনি ট্রিলিয়নিয়ার, যার ভল্টে উপচে পড়ছে সোনা। ডিজনি অ্যানিমেটেড ইউনিভার্সের স্ক্রুজ ম্যাকডাককে বলা হয় সবচেয়ে ধনী ফিকশনাল চরিত্র। দু হাজার তেরো সালে ফোর্বস তাকে পনেরো জন ফিকশনাল ধনীর তালিকার একেবারে শীর্ষে জায়গা দিয়েছিল। ম্যাগাজিনটির বিচারে দু হাজার তেরো সালে ম্যাকডাকের সম্পত্তির পরিমাণ ছিল চৌষট্টি বিলিয়ন ডলার। যদিও অনেকের দাবি এই সংখ্যা মোটেই গ্রহণযোগ্য নয়, ম্যাকডাকের সম্পত্তি নাকি আরো অনেক গুণে বেশি, কারণ তার একটি বহুতল ভল্ট আছে যা সোনায় পরিপূর্ণ। ইউটিউব চ্যানেল ফিল্ম থিওরিস্ট ম্যাকডাকের সম্পত্তি নিয়ে কিছু গবেষণা করেছে। তাতে দেখা গিয়েছে সবচেয়ে রক্ষণশীল হিসাবেও ম্যাকডাকের সম্পত্তি বারো ট্রিলিয়ন ডলার বা একশো লক্ষ কোটি টাকা। উল্লেখ্য, ভারতের মোট সম্পত্তি চার ট্রিলিয়ন ডলার, যা ম্যাকডাকের সম্পত্তির পঁচিশ শতাংশ। বিশ্বের অধিকাংশ দেশের চেয়ে ম্যাকডাক বেশি ধনী। এলন মাস্ক ছাড়া বাস্তব জগতে আর কেউ ম্যাকডাকের সঙ্গে পাল্লাই দিতে পারবেন না। তার সম্পত্তি যদি দু হাজার উনচল্লিশ বিলিয়ন ডলার ধরা হয়, তাহলেও Jeff Bezos, Mark Zuckerberg, Bill গেটসদের পেছনে ফেলে দেয় ম্যাকডাক। আর যদি ধরে নেওয়া হয় বারো ট্রিলিয়ন সম্পত্তির মালিক, তাহলে তো মাস্কও তার কাছে নস্যি। এশিয়ার ধনীতম ব্যক্তি মুকেশ আম্বানির চেয়ে অন্তত একশো গুণ ধনী ম্যাকডাক।